এখন কেন তারা কি মানে কি দেশের অস্থিরতা করার জন্য কি জন্য নেমেছে, এটা কি আপনি বলতে পারবেন? এটা বলেন ভিতরে।
এখন যে বর্তমান যে আগে যেটি নিষেধ করছে সরকার, তাই বর্তমানে এই যে ইসলামের নাম দিয়ে যারা এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, এই যে ধরেন এই যে খেলাফতের নাম দিচ্ছে ইন্ডিয়া একটা গ্রুপ, তাই এই যে ইসলামে মামুনুল হক সাহেবের যে নামটা এই যে ব্যস্ত আছে, এই যে নামটা দিছে, এটা তো ইসলামের বদনাম। আর এই সরকার যেটা আজকে বর্তমান করছে, এটা আমি তারে গুড জানাই এবং ভেরি গুড জানাই। কারণ একটা নিষিদ্ধ দল তো একবারে ই পেয়ে জানাই, পাঁচই আগস্টে যেই যে হামলা এবং ইসলামী আন্দোলন ছাত্ররা যেভাবে করে দেশটা স্বাধীনতা করছে, এরম তো এই যে বর্তমান যে নিষিদ্ধ যে দল, এরা তো এটি কোনো অনুভব করে নাই। তাই আজকে এরা কিভাবে ইসলামের নাম বদনাম করে আজকে যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এটা তো আমার মনে হয় না। এটা সারা বাংলাদেশে যে মুসলমান কান্ট্রি যারা আছে এরা তো এটা গ্রহণ করে না। আজকে যারা এটি সৃষ্টি করছে, তাই এটা আমি সরকার অনুযায়ী তাদের তাদের জন্য উচিত যেন শিক্ষা দেয়। শৃঙ্খলাভাবে আইন শৃঙ্খলা যথাযথভাবেই তারা চেষ্টা করছে এবং এটা সাফল্য করছে। আমি মনে করি এটা অনেক ভালো কাজ করছে। কারণ যে পাঁচই আগস্টের সময় যে যেই এই কাহিনী আমরা যে অত স্বাধীনতা করে আমরা যে দেশটা স্বাধীন করছি, আর আজকে এরা উইরা পুরা ইয়া দেশটারে একে বিশৃঙ্খলা সৃষ্টি করব এবং কি ই করব, হানাহানি মারামারি কাটাকাটি এই যে রোজা রমজানের দিন, এটা তো আমরা এটা চাই না। মুসলমান কান্ট্রিতে কেউ চায় না, সারা উম্মা কান্ট্রিও এটা চায় না। আমরা চাই যে শান্তিপূর্ণভাবে যে মানুষ চারটে ডাল ভাত খাইব এবং ঘরে দুইটা চা আলু ভর্তা বানাই খাইব, এভাবে করে মানুষের সুন্দরভাবে থাকতে চায়। আজকে দেখেন এই যে এরা যে সৃষ্টি করছে, এটা পুলিশেরা অনেক ভালো কাজ করছে, আইন শৃঙ্খলা ভালো কাজ করছে।
তাদের উদ্দেশ্য কি? একটা দলের তো একটা উদ্দেশ্য থাকে, যে হিজবুল তাহরির উদ্দেশ্যটা কি? দেশকে কি অস্থিরতা করার জন্য না তারা ভালো কিছু করার জন্য, আপনি কি মনে করেন?
অ্যান্ড আমি মনে করি যারা এই যে এটা করতেছে দেশে খারাপই করার জন্যই করতেছে। কারণ ভারতের এবং ইন্ডিয়া জায়গায় এটি চাল, এটি হলো ওই যে স্বৈরাচার হাসিনার কাল, হে ওই জায়গায় বইয়ে কালচার করে বাংলাদেশে এসে সৃষ্টি করতেছে এবং কি এই বাংলাদেশে এটি একটা একটা করে সৃষ্টি করে আজকে দেশে গন্ডগোল সৃষ্টি করতে চায় এবং কি মানুষের ভিতরে হানাহানি মারামারি কাটাকাটি এটাই ওই জায়গায় বইয়ে চাইতেছে। কারণ যদি নাই চায় তাহলে এই যে আজকে দেখেন খেলাফত মজলিসের নাম দিল মামুনুল হক, এই হলো খেলাফত মজলিস, এর নামটা বেশি আজকে তারা এই যে পল্টনে নয় পুরানা পল্টন থেকে নয় পল্টন গেল, নয় পল্টন থেকে আবার যায় ঘুরে আবার পুরানা পল্টন থেকে আইলো, পুলিশে তাদের বাধা দিল। তা
মামুন মামুনুল হক কি এই বিষয়ে জানে?
যে ওনার নাম বেচে যে সংগঠনটা চলতেছে?
মামুনুল হক সাহেব মামুনুল হক সাহেব এই বিষয়টা জানে না, তার কানেও যায় নাই। এর নামটা বেচছে আজকে যে কাহিনী করছে, এটার জন্য সরকারের কাছে আমাদের আবেদন, আমরা হলাম চরমোনাই, তারপর আমাদের ইসলামী দল আমরা এক, আমরা কোনো মারামারি কাটাকাটি চাই না। তাই আমরা সরকারের কাছে এটাই অনুরোধ জানাই যে সে যেন যাদেরকে ধরছে তাদের জন্য উচিত শিক্ষা দেয় এবং উচিত বিচার করে। কারণ একটা বাংলাদেশে স্বাধীন দেশে এই হানাহানি মারামারি কাটাকাটি এটা কোনো মানুষই চায় না। আর বর্তমানে আপনার এই এই হানাহানি এই যারা